ছাদের টবের মধ্যে এরকম কাঁচা হলুদ হয়েছে। এর আগে যখন ছাদে গিয়েছিলাম তোমাদের সবার সাথে শেয়ার করেছিলাম ছাদের কিছু কিছু গাছের পরিচর্যা বা কি কি গাছ আছে, তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই যে কাঁচা হলুদের গাছ ছিল মানে টবের মধ্যে, তো সেটি আজকে সুমি দেখো নিয়ে আসছে, এনে ধুয়ে আমার হাতে দিল, বালতিতে করে নিয়ে আসছে, যেহেতু কাপড় ছাদের মধ্যে শুকাতে দিয়ে আসছে, তো সেই বালতিতে করে এই হলুদগুলো নিয়ে আসছে আর আমি দেখে তোমাদের সাথে শেয়ার করলাম।
It's taking over. Can we take our time?
এ পর্যায়ে আমি আঙ্গুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দেখছিলাম যে ইয়েলো ভাবটা আছে কিনা, তো ইয়েলো ভাব ছিল এবং খুব সুন্দর স্মেল হচ্ছিল। কাঁচা হলুদের একটা স্মেল আছে না, সেটা সেই লেভেলের ছিল মাশাআল্লাহ। ছাদের গাছের টবের এরকম কাঁচা হলুদ আমার কাছে টোটালি ইউনিক মনে হয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম।
I wanna love ya, I wanna love ya. So come on over, come on over. I wanna touch, kiss you. The way you make me feel is precious.
Sumi নারকেল দিয়ে এই যে দেখো পুলি পিঠা বানাইছে, ভাপা পুলি, নারকেল চিনি দিয়ে জাল করে নিয়ে ভাপা পুলি বানিয়ে নিচ্ছে, আটা দিয়ে করছে, কিন্তু খুব মজা হয়েছে। আগের দিন একটা নারকেল নিয়ে আসছিল, তো সেই নারকেলের ফুল হয়েছে, নারকেলের অংশটা কম ছিল, ফুলের অংশ বেশি ছিল, যেটা তোমরা দেখেছো। তো সেটি দিয়েই আজকে ও এরকম পুলি পিঠা বানাইছে। আমি তো ইনস্ট্যান্ট একটা খেয়ে ফেলছি আর কিছু আদনানের জন্য তুলে রাখছিলাম।
We started out friends. Oh, it's like we were meant to be lovers. All I wanna do is feel you on my skin. Oh, let this feeling take me over. The way you take your time.
একটু বাইরে যাব তাই দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। তো দুপুরে আমি একটা বড় সাইজের কই মাছ নিয়ে নিয়েছি, একটা লেবু নিয়ে নিয়েছি। এতটা আলসা লাগছিল যে একটা কাঁচামরিচ নেবো সেটি পারতেছিলাম না, পরে দেখলাম যে না কাঁচামরিচ ছাড়া হবেই না, তো একটা কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। আর হচ্ছে ডাল ছিল, আমি আর কিছুই নিইনি, চিকেনও ছিল। তো আমার কাছে মনে হয়েছিল এরকম ঝরঝরা ভাত দিয়ে লেবু আর হচ্ছে কাঁচামরিচ সাথে মাছ ভুনা দিয়ে খেয়ে নিই। তাছাড়া কোথাও বের হতে হলে কি অত ক্ষুধা লাগে না বা অত ইচ্ছা হয় না, কোনো রকম খেতে পারলেই মনে হয় যে আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আমার ক্ষুধা ছিল যতটুকুই, কিন্তু বের হবো বলে আর ওরকম ক্ষুধা লাগে না, কারণ মনে হয় যে বাইরে গেলে তো টুকটাক কিছু খাওয়া হবে, ওই চিন্তা করে না আর এরকম খাওয়া হয় না। তারপরে খেয়ে নিচ্ছি। তা খাওয়া দাওয়া শেষ করে একটু বের হয়েছি, ঢালিতে আসলাম। আসার পর দেখলাম এখানে কিছু পরোটা আছে তেল ছাড়া এবং পাতলা রুটি আছে, পরোটা আছে। আমার কাছে খুব ভালো লাগছে ঢালির মধ্যে এই হোটেলটা ইনস্ট্যান্ট যে যেরকম অর্ডার করছে বানিয়ে দিচ্ছে। তো এখান থেকে আমি কিছু নান রুটি মোটা সাইজের নিলাম আর কিছু পাতলা নান রুটি নিলাম, সাথে পুরি নিয়ে নিচ্ছি নাস্তা হিসেবে। শর্মি আপুর বাসায় যাব, তো আপুকে বলছিলাম চা বানায় রাখতে আর আমি নান রুটি নিয়ে আসতেছি। তো আপু বলতেছিল ঠিক আছে, যদিও ওনারা এত লেট করতেছিল, ভেতরের দিকে গেছিলাম ফুড কোর্টে, বাট ওনাদের লেট হবে অনেক, মানে আধা ঘন্টার মতো লাগবে নান রুটি বানায় দেওয়ার জন্য। তাই আমি সেখানে না গিয়ে এই হোটেলে চলে আসছি। বাট আমার কাছে মনে হয়েছে হোটেলটাই পারফেক্ট, একদম দাঁড়ায় থেকে বানায় নিতে পারছি। যাই হোক, এবং খুব কম সময় সেটি করে দিচ্ছিল। যাই হোক, সব কিছু নিয়ে পার্সেল করে আমি রিক্সা উঠে পড়লাম। এবার যাচ্ছি শর্মি আপুর বাসায়। ওই দিক দিয়ে বাবা এবং মাও আসবে। তো বাবা মা গিয়েছে বাহাদ্দিন ভাইয়ার বাসায়, ওনাদের বাসায় নাস্তা টাস্তা করে তারপর আসবে। তো আমরা আবার চা দিয়ে নান রুটি খাবো বলে আমি নিয়ে সি ব্লক চলে আসছি।
Like we've always known it. Even though it's new, I can already tell, oh, that this feeling is taking over. Can we?
সবাই আমরা নাস্তা করে নিয়েছিলাম, চা দিয়ে নান রুটি, তারপর চিকেন চাপ ছিল, তো পুরি ছিল, আমি পুরি দিয়ে খাইছি। পুরিটা না ফুলকো ছিল, দেখলেই তো তোমরা, ভাজতেছিল যে, এবং আমি ওখানে দাঁড়ায় থেকেও একটা ইনস্ট্যান্ট খেয়ে নিছিলাম। তারপর শাহান আমাকে দেখাইতেছিল যে ওই দেখো আমি স্টার পেয়েছি। তো আমার কাছে এই জিনিসগুলো খুব ভালো লাগে যে বাচ্চারা স্কুলে কি করছে, কয়টাতে স্টার পেয়েছে, কি রেজাল্ট করলো, এগুলো যখন আমার সাথে শেয়ার করে না আমার খুব মজা লাগে। যাই হোক, বাবা বাচ্চাদের বই খাতা ঘাটাচ্ছিল। তো বাবা মা আসার সাথে সাথে আবার শর্মি আপু দই মিষ্টি দিল। আর এই যে সেই মিষ্টিটা যেটা পারভিন আপু মানে নিয়ে আসছিল, খুব সফট এবং মজার একটি মিষ্টি। যাই হোক, সবাই সবার মতো করে খেয়ে নিচ্ছিলাম।
Oh, I'll never be the same. Can't believe we found something this good. You're all I
তারপর ভাইয়া এবং আদনান যে গেল দুবাই, দুবাই থেকে সবাই অর্ডার করছিল ভাইয়ার কাছ থেকে কিছু গোল্ডের। তো ভাইয়া সবার জন্য গোল্ড নিয়ে আসছে যারা যারা অর্ডার করছিল। এটা হচ্ছে মার চুড়ি, মা আবার বলছিল চুড়ি, চেইন আর আংটি নিয়ে আসার জন্য। তো দেখো মার এই চুড়িগুলো খুব সুন্দর হয়েছে, আংটিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
lovers. All I wanna do is feel you on my skin. Oh, let this feeling take me over. The way you take your time.
এটা হচ্ছে শাহজাহান ভাইয়া মানে অর্ডার করছিল আপুর জন্য। তো শাহজাহান ভাইয়া আপুর জন্য এই চুড়িগুলো অর্ডার করছিল, এটি সবচেয়ে বেস্ট মনে হয়েছে। এখানে মনে হয় টোটাল পাঁচ ভরি বা সাড়ে চার ভরির মতো আছে এই দুইটাতে। এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল স্টোন।
That I tell ya, I wanna love ya, I Love ya. So come on over, come on.
যাই হোক, এই যে টুকটাক সবাই অর্ডার করছে, সেই অর্ডারের জিনিসপত্র তোমাদের একটু শেয়ার করছি। দুবাইয়ের গোল্ড খুব ভালো লাগে। আর আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। মাকে বাবা এঙ্গেজড করলো, দেখবা মার হাতেও পরাই দিচ্ছে বাবা একটা আংটি। এই যে দেখো, এখন বাবা চিন্তা করতেছে কোন আঙ্গুলে মাকে পরাই দিবে। তো আমি বললাম যে রিং ফিঙ্গারে দেওয়ার জন্য। তো একবার বলতেছিল মিডল ফিঙ্গার, আমি বললাম যে না রিং ফিঙ্গারে, যেহেতু এঙ্গেজড হচ্ছে রিং ফিঙ্গারে তো করানো উচিত, তাই না কি বলো তোমরা? যাই হোক, বাবা মার হাতে এই যে আংটিটা পরাই দিচ্ছে। সবগুলো জিনিস খুবই সুন্দর হয়েছে। তো ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া এবং আদনানকে, ওরা এত কষ্ট করে আমাদের জন্য এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছে, যারা যারা অর্ডার করেছে। তারপর সাফওয়ানকে খাওয়াই দিচ্ছিলাম, বিরিয়ানি খাবে বলছিল। তা আপু আবার এরকম ডিম দিয়ে বানাই দিচ্ছে, চিকেন টিকেন ছিল, এটা দিয়ে সাফওয়ানকে আমি খাওয়াই দিচ্ছিলাম। সাফওয়ান এখন আমার হাতে খায়, এটা আমার কাছে খুবই ব্লেসড। যাই হোক, আলহামদুলিল্লাহ, বাচ্চারা আমাকে পছন্দ করে, এটাও কিন্তু একটা মানে ভালো লাগা ব্যাপার কাজ করে। তো ওকে খাওয়াই দিচ্ছিলাম। তারপর পারভিন আপুর বোন রিপা এরকম ড্রেস সেল করে, তো অনেকগুলো ড্রেস নিয়ে আসছিল, জমজম এবং জয়পুরি। তো সেখান থেকে যে যার মতো করে নিয়ে নিচ্ছিল। এবার আমরা বাসায় চলে যাচ্ছি, বাবা এবং আমি এক রিক্সায়, মা আরেক রিক্সায় উঠলো।
Oh, that this feeling is taking over. Can we take our time? I wanna savor us. Every thought on my mind of you.
বাসায় এসে বিরিয়ানি রান্না হয়েছিল, ওইটা অল্প একটু খেয়ে নিয়েছিলাম, গরম ছিল, দেখো ধোঁয়া কীভাবে উঠতেছে।
Gotta tell ya, I wanna love ya, I wanna love ya. So come on over, come on over. I wanna touch, kiss you. The way you make me feel is precious. I want this feeling forever.
Adnan খেয়ে আসছিল, বাট তারপর বলতেছিল রাত দেড়টার সময় যে স্যুপ খাবে। আমি ইনস্ট্যান্ট স্যুপ বানাই দিচ্ছি, আর এই স্যুপের রেসিপি আগের দিনই আমি শেয়ার করে ফেলছি। এই তো এটাই ছিল আজকের মতো আয়োজন। আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে আজকের আয়োজনটি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।